তো হ্যালো গাইস, আজকে হলো বিশ্বকর্মা পুজো, শুভ বিশ্বকর্মা পুজো তোমাদের সবাইকে। প্লাস আজকে মনসা পুজো রয়েছে। আর আজকে বাড়িতে নিরামিষ রান্না টান্না হবে, আমিষ টামিষ উঠবে না। তো সকালবেলা উঠে পড়েছি, বিছানা টিছানা তোলা সব কিছুই হয়ে গেছে, মুখ টুক ধুয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, অনেক আগেই হয়ে নিয়েছি। মা লুচি করলো আর আমাকে দায়িত্ব দিয়েছে আলুর তরকারি, কারণ আমার লুচির সাথে কোনো ভাজা ভুজো খেতে ইচ্ছে করছে না। আমি বললাম তুমি আলু চচ্চড়ি বানাও, তো না, সে আমাকেই বানাতে হলো। চলো তোমাদের দেখাচ্ছি। প্লাস আজকে গাড়িতে গাড়িতে সব ফুল করে দেওয়ার ফুল করে দিতে হয়, ওই জন্য তো গাড়িতেও কিন্তু ঠাম্মা ফুল করে দিয়ে দিয়েছে অলরেডি। এবার আমার দায়িত্ব আছে আর সাইকেলটাকে বার করে পরিষ্কার করতে হবে, মেশিনটাকে পরিষ্কার করতে হবে, দিয়ে ফুল করে দিতে হবে, বাবা এসে পুজো করবে। চলো দেখতে থাকো।
সো গাইজ দেখো, আজকে বিশ্বকর্মা পুজো আর বাবার অনেক পুজো ধরা আছে, যার জন্য বাবা সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে নেবে, এবার বেরোবে পুজো করতে। তো এই যে পুজো করতে বেরোবে, কখন যে বাড়ি আসবে তার ঠিক নেই। ব্রাহ্মণদের এটাই যে পুজো পুজো তো পুজোই, না তুমি বাড়ির কথা চিন্তা করবে না অন্য কিছু, যতক্ষণ তোমার পুজো না শেষ হবে তুমি বাড়ি আসতে পারবে না, এই বাড়ি সে বাড়ি করে বেড়াতে হবে। তো আমি গতকাল রাত্রেবেলা মানে বিশ্বকর্মা পুজোর আগের দিন একটা গিয়েছিলাম হচ্ছে বেতায়ে একটু ডাক্তার দেখাতে, মানে আমার না ওই বৌদিটারই ডাক্তার দেখাতে, স্কিনের ডাক্তার। তো উনি বৌদি একা যেতে পারছিল না, যার জন্য আমাকে বলছিল তুই চল সাথে। তো আমি বললাম ঠিক আছে চলো, বেতায় তো এই তো বাড়ি থেকে কুড়ি পঁচিশ মিনিটের রাস্তা, যাওয়াই যায়। তো ওই জন্য গিয়েছিলাম, কিন্তু বেশ সন্ধ্যা হয়ে গেছিলো বাড়ি ফিরতে ফিরতে। আর তোমাদের তো একটা খবর বলাই হয়নি, আমার বড় মা মারা গেছে, মানে আমার মায়ের দিদুন, যার জন্য আমার মা এখন মামা বাড়িতে যাবে, দিদুনের তেরাত্রি করবে, সেটা তুলতে। যে তেরাত্রি করার পর যে নতুন শাড়ি টাড়ি দিতে হয় সেগুলো তো মায়েদেরই দিতে হয়, মানে মেয়েদের দিতে হয়। তো ওই জন্য মা এখন সকাল সকাল বেরিয়ে যাবে মামার বাড়ি। তো এই যে এই শাড়িটা, ওই শাড়িটা ব্লাউজটা মা দিদুনের জন্য নিয়েছে, কেমন লাগছে জানিও। খুবই দুঃখের সংবাদ, কারণ দিদুনের মা আমার আমাদের বাড়িতে আসতো, এই তো গত শীতে এসেছিলো, তোমাদের কাছে ভিডিও দিয়েছি দেখবে, খুব ভালোবাসতো। মনটা খুবই খারাপ করছে শোনা মাত্রই। তো মা বাড়িতে ছিল না, খিদেও প্রচণ্ড হারে লেগে গেছিলো, যার জন্য আমি আলুর চচ্চড়ি বানিয়েছিলাম একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে। তো সেই আলু চচ্চড়িটা এখন খাওয়া হচ্ছে, আমি আর বুনু খেতে বসে পড়েছি। ভাতটা কিন্তু মা বানিয়ে রেখেছিল, আলুর তরকারিটা আমি বানিয়েছিলাম, খেতে কিন্তু হেভি হয়েছিল, মানে ঝাল লবণ চড়া চড়া পুরো, মানে খুবই সুন্দর খেতে হয়েছিল। আর তারপরে বাবা খানিকক্ষণ বাদে এসেছিলো, তাই বাবাকেও ভাতটা বেড়ে দিয়েছিলাম।
দেখো সকালবেলা কিন্তু ভোগ দেওয়া হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে। আমি স্নান করে পুজো দেবো, জাস্ট ফল টল দেওয়ার জন্য ফল টল আনা হয়েছে। আর এই সাইডে তোমাদের দেখাচ্ছি, এই যে বিছানা টিছানা তোলা সব কিছুই হয়ে গেছে।
ওইদিকে বাইরের বিছানা তোলাও হয়ে গেছে।
তো বিশ্বকর্মা পুজো উপলক্ষে কিন্তু ঠাকুরকে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে দিয়েছি। আজকে তিন রকমের ফল ছিল, শশা ছিল, লেবু ছিল আর কলা ছিল। আর বাবা আজকে ফুলের চেন এনেছিল, সেটা দিয়ে সিংহাসনটাকে আমি সাজিয়ে মন দিয়ে পুজো করছিলাম। তো পুজো শেষ করে দেখলাম মাসি এসছে, মানে আমার বান্ধবী পাশের বাড়ির শাইনি। তো ও আবার ক্যামেরার সামনে আসতে লজ্জা করে, খুব ঢঙ্গি একটা মেয়ে। এরম করিস কেন রে, আমার না খুব বিরক্ত লাগে, ডিসগাস্টিং ব্যাপার একটা। অন্য সময় ফটো তোল ফটো তোল করবে, যে ভিডিও করবো তখন আর ওনার পাত্তা পাওয়া যাবে না। তো এখন প্রসাদটা তুলছি ঠাকুরের, এই যে দেখো প্রসাদটা তুলে তারপর সিংহাসনটা মুছে দেবো। সো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। সবাই নিজেদের টেক কেয়ার করো। আর দুদিন ভিডিও দিতে পারিনি, তার কারণ আমার ওয়াইফাই রিচার্জ ছিল না, ফোনেও রিচার্জ ছিল না। তো আজকে বাবা রিচার্জ করে দিল, তারপরে তোমাদেরকে ভিডিওটা দিচ্ছি। তো তার জন্য অনেক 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 সরি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।